স্কিন টিন गवर्नमेंट তা আমাদের সমগ্র বাংলাদেশে বিশেষ করে ছাত্র জনতার সমর্থিত তাদের দ্বারা এই সরকার গঠিত হয়েছে তাদের দায়িত্ব সুনিশ্চিত হয় বলা আছে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পর্যন্ত তারা এই দায়িত্ব পালন করবে এবং ছাত্র জনতাই তাদের উপর সেই দায়িত্ব অর্পণ করেছে যে তারা কতগুলো মৌলিক বিষয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে দূর করে সংস্কার সাধন করে একটা উপযুক্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে দেবে তারা কাজ করেছেন কাজ করে চলেছেন আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি কিন্তু একই সময় খুব স্পষ্ট করে আমরা বলতে চাই একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক সমাজের সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করতে আমাদের যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোকে দূর করতে হবে তার বেশি কিছু করতে গেলে সময় যত বেশি যাবে তত বেশি সমস্যা তৈরি হবে আমি কথাটা স্পষ্ট করে বলতে চাই নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা আমাদের প্রশাসন নির্বাচন কেন্দ্রিক প্রশাসন আইন শৃঙ্খলা ব্যবস্থা বিচার ব্যবস্থা এইগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ আমরা একটা জিনিস আমাদের নিজের মধ্যে আনতে হবে আমরা মানুষের সামনে যেরকম আমাদের চেয়ারম্যান যে কথা বারবার বলছেন যে আমরা মানুষের সামনে আমাদের যে ইমেজ বিএনপির ইমেজ সেটাকে যেন আমরা আগে যেভাবে ছিল সেইভাবে যেন দূরে রাখতে পারি এটা আমাদেরকে রাখতে হবে মানুষের সঙ্গে থাকতে হবে তাদের সুখে দুঃখে পাশে থাকতে হবে আর সমস্ত অন্যায়কে প্রতিরোধ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে প্রিয় সহকর্মী বৃন্দ আমি আর সময় নেবো না শুধু এইটুকু বলতে চাই যে আজকে আমাদের চেয়ারম্যান যারা ভারতের চেয়ারম্যান যারা তারেক রহমান নেতৃত্বে আমরা এতদিন লড়াই করেছি সংগ্রাম করেছি আরও লড়াই করছি গণতন্ত্রকে করার জন্য এই লড়াই যেন আমরা কখনো পিছিয়ে না পারি সে কথাটা মনে হয়েছে আমরা সামনে দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ লড়াই